আজ বানাবো ডিম কিমা পোলাও। এর জন্য লাগবে বাসমতি চাল আর অল্প কিছু মশলা লাগবে, আর খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। প্রথমে লাগছে টমেটো আর পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমাদের সময়ে মায়েরা এরকম পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি এসব খাবার বানাতে জানতেন না, তাই আমরাও ছোট থেকে এইসব খাবার খেয়েও বড় হইনি বা শিখেও নিইনি। বর্তমানে এই খাবারগুলোর চল এতই বেড়েছে যে ছেলে মেয়েদের জন্য আমাদেরকে তৈরি করতে হয়। একরকম খাবার থেকে তাদেরকে মুক্তি দিতে হয়। মাঝে মাঝে বলে যে একটু আলাদা করে খাওয়া, তাই বিভিন্ন ধরনের প্রচেষ্টার মাধ্যমে এই ধরনের খাবারগুলো আমরা তৈরি করি। প্রথমেই পেঁয়াজ কেটে নিলাম ছোট ছোট করে, তারপর টমেটো ঠিক একই রকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। তারপর একটা বাটিতে তুলে রাখলাম। এরপর যেটা লাগবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু হেলিয়ে ঠিক এইভাবে একটু বাঁকা শেপে এইভাবে কেটে নিলে বেশ ভালো লাগে। এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে কেটে নেব। একটা বাটিতে কাঁচা লঙ্কা কুচিটা তুলে রাখবো। এরপর একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে, গ্যাস অন করে দেব। তারপর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে গরম মশলার পর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর মাঝে মাঝে নেড়ে দেবো। একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিলাম, এর সাথে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে ডিমটার সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল রঙ এসছে, একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটো দেওয়ার পর এর উপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা ভেজে নেব এক মিনিট মতো নেড়ে চেড়ে। এক মিনিট পর টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো ফেটানো ডিম। এবার ডিমের মিশ্রণটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে নেড়ে চেড়ে কিমা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো বাসমতি চালের ভাত। এই চালটা ধোয়ার সময় তিন থেকে চারবার পরিষ্কার করে জল পাল্টে ধুতে হয়। তারপর জল যখন কাঁচের মতো পরিষ্কার হয়ে যায় তখন আধ ঘন্টা বা কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হয়। তারপর জল ফুটলে চাল দিয়ে যখন ভাত ফুটে যাবে, একটু বাকি আছে বলে মনে হবে, সেই সময় নামিয়ে নিতে হয়। এরপর ভাতের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, একটু জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সিম্পল কিছু মশলা, খুব বেশি কিছু লাগে না, অথচ বেশ টেস্টি হয়। এরপর দিয়ে দেবো গোলাপ জল ও কেওড়া জলের মিশ্রণ। এরপর ওপর থেকে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। টেবিল চামচ মানে হচ্ছে মিডিয়াম সাইজের চামচ, যেটা আমি রান্নায় ইউজ করছি। আর চা চামচ মানে হচ্ছে একদম ছোট যে চামচটা। এবার ঢাকা দিয়ে দেবো। লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নামিয়ে নিলেই তৈরি ডিম কিমা পোলাও। অত্যন্ত সহজ এবং খুব টেস্টি হয়। এই রেসিপিটা আমাদের বাড়ির ছোটোগুলোর কিন্তু খুব পছন্দ হয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম। চিকেন দিয়ে সেদিনের রান্নাটা বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। সুন্দর রেসিপিটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইড ডিশ দিয়ে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পোলাও শুধুমাত্র সুস্বাদু খাবারই নয়, পরিমিত পরিমাণে খেলে এতেও উপকার পাবেন। পোলাওয়ের চালে আছে কার্বোহাইড্রেট, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। পোলাওয়ে ব্যবহৃত মশলা খাবারের তৃপ্তি দেয় এবং মানসিক প্রশান্তি আনে। তবে অতিরিক্ত মশলা এবং ঘি ইউজ করা ক্ষতিকর। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন, তারা আমার আরও অন্যান্য ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল অবসরের কাজে ভিজিট করুন।